রাজনীতি নয়, ভক্তি আর আরাধনার টানে বুধবার নদিয়ার মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরু শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের 152তম জন্ম জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিতেই তার এই সফর। সোমবার চূড়ান্ত কর্মসূচি প্রকাশিত হওয়ার পর স্পষ্ট, এবারের সফরে কোনো রাজনৈতিক কর্মসূচি থাকছে না। যদিও একটি সম্পূর্ণ ধর্মীয় সফর, তবুও লোকসভা নির্বাচনের আবহে শাহের এই সফরকে ঘিরে জল্পনা তুঙ্গে। রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব এবং নদিয়ার উত্তর সাংগঠনিক জেলার নেতারা এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন। রাজনীতি নয়, ভক্তি আর আরাধনার টানে বুধবার নদিয়ার মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরু শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের 152তম জন্ম জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিতেই তার এই সফর। সোমবার চূড়ান্ত সফরসূচি প্রকাশিত হওয়ার পর স্পষ্ট, এবারের সফরে কোনো রাজনৈতিক কর্মসূচি থাকছে না। যদিও এটি সম্পূর্ণ ধর্মীয় সফর, তবুও লোকসভা নির্বাচনের আবহে শহরের এই সফরকে ঘিরে জল্পনা তুঙ্গে। রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব এবং নদিয়ার উত্তর সাংগঠনিক জেলার নেতারা এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, রাজনীতি নয়, ভক্তি আর আরাধনার টানে বুধবার নদিয়ার মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরু শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের 152তম জন্ম জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিতেই তার এই সফর। এ বিষয়ে বিস্তারিত জানবো, সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে গোপাল বিশ্বাস। গোপাল, এই আগামীকাল বুধবার আসছে রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রস্তুতি পর্ব কতটা?
হ্যাঁ দেখো, ইসকন মায়াপুরে কিন্তু একদম সম্পূর্ণ অরাজনৈতিক ভাবে কিন্তু আগামীকাল বুধবার কিন্তু এই নদিয়ার ইসকন মায়াপুরে কিন্তু আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গতকাল থেকে কিন্তু তার প্রস্তুতি কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে ছিল। আজ এই কিছু সময় পূর্বে কিন্তু আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় কিন্তু হেলিপ্যাড করা রয়েছে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু দুপুর 2:35 নাগাদ নামার এই হেলিপ্যাডে কিন্তু নামার কথা কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং এই হেলিপ্যাড থেকে কিন্তু এই পথেই কিন্তু তিনি প্রথমে যে ইসকনের যে প্রভুপাদ সেই মন্দিরে যাবেন, রাধা গোবিন্দ মন্দির দর্শন করবে, সেখানে পুজো আর্চনা করবেন। তারপরেই কিন্তু একটি যে মঞ্চ করা রয়েছে সেই মঞ্চে কিন্তু তিনি ভক্তিমূলক যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে যোগ দেবে। ভক্তদের উদ্দেশ্যে তিনি কি বার্তা দেন তার জন্য যেমন একাধারে যেমন তার অধীর আগ্রহ রয়েছে ভক্তরা, পাশাপাশি কিন্তু এই অমিত শাহের যে একদম প্রশাসনিক স্তরে কিন্তু প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে। হ্যাঁ, কেননা আমরা দেখেছি আজকে সকাল থেকে যেই ছবিটা কিন্তু আমরা দেখিয়েছি যে রাজ্য পুলিশের যে ডিজি থেকে শুরু করে কি জেলা স্তরে বিভিন্ন পর্যায়ে উচ্চপদস্থ যত পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা কিন্তু এই যে ইসকন মায়াপুরে চত্বর কিন্তু তারা কিন্তু এসছেন এবং তারা তাই তদারকি করেছেন এবং প্রশাসনিক নজরদারিতে কিন্তু গোটা এলাকা জুড়ে ঘিরে ফেলা রয়েছে। পাশাপাশি যে ইসকন কর্তৃপক্ষ তাদের যে নিজস্ব নিরাপত্তা রক্ষী যে রয়েছে তাদের কিন্তু একসাথে কিন্তু তারা কাজ করছে। মোটের ওপর কিন্তু এই আগামীকালের অমিত শাহের যে সফর একদম সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই ধর্মীয় একটি সভায় কিন্তু তিনি যোগ দিতে আসছেন বলেই কিন্তু যেমনটা কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এই সভাতে কিন্তু এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি যে বিজেপির যে রাজ্য স্তরের থেকে শুরু করে কোনো নেতৃত্ব কিন্তু এই সভায় উপস্থিত থাকবেন না এবং বিজেপি দলীয়ভাবে কিন্তু এই যে অমিত শাহের যে আগমন সেইটা নিয়ে কিন্তু কোনো রকম দলীয় স্তরে কোনো প্রচার সারেননি। মোটের উপর কিন্তু ইসকন মায়াপুরে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে দেশের ধর্মীয় একটি অনুষ্ঠানে কিন্তু তিনি কিন্তু অমিত শাহ যোগ দিতে কিন্তু আসছেন। আমরা কিন্তু এর আগেও কিন্তু দেখেছি অতীতে কিন্তু অমিত শাহ কিন্তু ইসকন মায়াপুরে কিন্তু আগমনের কথা থাকলেও কিন্তু একদম কিন্তু তার সফর কিন্তু বাতিল হয়েছিল বিশেষ কারণবশত। এখনো পর্যন্ত এই যে সফর, অর্থাৎ এই বছরে যে গৌর পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমার আগে এই যে ইসকন মায়াপুরের এই যে অমিত শাহের সফর, সেই সফর কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বাতিল হয়নি। সুতরাং এটা বলাই যায় যে আগামীকাল সঠিক সময় কিন্তু অমিত শাহর যে হেলিকপ্টার সেটা কিন্তু নামবে। অর্থাৎ এই যে মাঠটি করা রয়েছে এই হেলিকপ্টার মাঠেই কিন্তু আগামীকাল কিন্তু দুপুরে কিন্তু অমিত শাহ নামবে। আর ইতিমধ্যে কিন্তু প্রশাসনিক স্তরে কিন্তু আমি একটু দেখাতে বলছি, প্রশাসনিক স্তরে কিন্তু ইতিমধ্যে কিন্তু মুড়ে ফেলা হয়েছে গোটা মাঠ চত্বর, হেলিপ্যাড চত্বর কিন্তু প্রশাসনিক স্তরে একাধারে যেমন মুড়ে ফেলা হয়েছে, পাশাপাশি ইসকনের যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারা কিন্তু এই গোটা হেলিপ্যাড চত্বর থেকে শুরু করে গোটা ইসকন চত্বরে কিন্তু তদারকি করছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আসবেন আগামীকাল এবং সেই যে অমিত শাহের যে আগমন ঘিরে কিন্তু ইতিমধ্যে কিন্তু একদম সাজো সাজো রব হয়ে রয়েছে কিন্তু ইসকন চত্বর।
ধন্যবাদ গোপাল। রাজনীতি নয়, ভক্তি আর আরাধনা টানে বুধবার নদিয়ার মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরু শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের 152তম জন্ম জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিতেই তার এই সফর। সোমবার চূড়ান্ত সফরসূচি প্রকাশিত হওয়ার পর স্পষ্ট, এবারের সফরে কোনো রাজনৈতিক কর্মসূচি থাকছে না। যদিও এটি সম্পূর্ণ ধর্মীয় সফর, তবু লোকসভা নির্বাচনের আবহে শাহের এই সফরকে ঘিরে জল্পনা তুঙ্গে।